আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদের আনন্দ শেষ, এখন শাওয়াল মাস চলছে। আপনি কি জানেন শাওয়াল মাসে ছয় রোজা রাখলে সারা বছরের সওয়াব পাওয়া যায়? আজকের ভিডিওতে আমরা জানব এই রোজার ফজিলত, গুরুত্ব ও আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এই রোজা রাখতেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন। শাওয়াল মাসের ছয় রোজার ফজিলত। শাওয়াল মাসে ছয় রোজার গুরুত্ব সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, চলুন শুনি মহানবীর একটি গুরুত্বপূর্ণ হাদিস। সহিহ মুসলিম হাদিস নাম্বার এগারোশো চৌষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখল, তারপর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখল, সে যেন সারা বছরের রোজা রাখল। এই হাদিস থেকে বোঝা যায় রমজানের তিরিশ দিনের রোজার সঙ্গে শাওয়ালের ছয়টি রোজা মিলিয়ে মোট ছত্রিশটি রোজা হয়। আর ইসলামের নিয়ম অনুযায়ী একটি নেক আমলের সওয়াব দশ গুণ, তাহলে ছত্রিশ গুণ দশ হলে তিনশো ষাট দিন, অর্থাৎ পুরো বছরের রোজার সওয়াব লাভ করা যায়। শাওয়াল মাসে ছয় রোজার গুরুত্ব ও উপকারিতা। কেন এই ছয়টি রোজা রাখা উচিত? চলুন জেনে নিই এই রোজার কিছু আশ্চর্যজনক উপকারিতা। এক, রমজানের রোজার ঘাটতি পূরণ হয়। দুই, সারা বছরের রোজার সওয়াব পাওয়া যায়। তিন, আল্লাহর নৈকট্য লাভের সুযোগ হয়। চার, তাকওয়া, ক্ষুধা ভীতি বজায় রাখতে সাহায্য করে। পাঁচ, স্বাস্থ্য ও আত্মশুদ্ধির জন্য উপকারী। এত বড় সুযোগ কি আমরা হাতছাড়া করব? নিশ্চয় না। শাওয়াল মাসে ছয় রোজার নিয়ম ও সময়। আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই ছয়টি রোজা কি একসঙ্গে রাখতে হবে নাকি আলাদা আলাদাভাবে রাখা যাবে? এই রোজার নিয়ম হলো একটানা ছয় দিন রাখা যায়, আলাদা আলাদাভাবে মানে বিচ্ছিন্নভাবেও রাখা যায়, মাসের যে কোনো দিন রাখা যায়, কিন্তু শাওয়াল মাসেই রাখতে হবে। তবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এই রোজাগুলো ধারাবাহিকভাবেই রাখতেন, তাই যদি সম্ভব হয় পরপর ছয় দিন রাখা উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এই রোজা রাখতেন? আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বোত্তম আদর্শ। তিনি এই রোজা রাখতেন এবং সাহাবাদেরও উদ্বুদ্ধ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত এই রোজাগুলো ঈদের একদিন পর থেকেই রাখা শুরু করতেন। কখনো একটানা ছয় দিন রাখতেন, কখনো আলাদা আলাদা রাখতেন। তিনি রাতের শেষ ভাগে তাহাজ্জুদ পড়তেন এবং রোজার দোয়া পড়তেন। আমাদেরও উচিত নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে এই রোজা রাখা ও আল্লাহর সন্তুষ্টি অর্জন করা।
শাওয়াল মাসে ছয় রোজার জন্য নিয়ত দোয়া। কোনো ইবাদতের জন্য উদ্দেশ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাওয়ালের ছয় রোজার জন্য নিয়ত কি হয়? নিয়তটা বাংলা কিংবা আরবিতেও করা যায়। বাংলায়, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য শাওয়াল মাসের নফল রোজা রাখছি, এই নিয়তে রোজা রাখলে ইনশাআল্লাহ আমরা আল্লাহর পক্ষ থেকে বিশেষ পুরস্কার পাব। আল্লাহ আমাদের সবাইকে শাওয়াল মাসে ছয় রোজা রাখার তৌফিক দান করুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন একটি ইসলামিক ভিডিওতে। আল্লাহ হাফেজ।